ঈদের দিন সারাদিন কি করলাম তারপর আজকের ভিডিও, সবাই ধৈর্য সহকারে দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালবেলা এই যে আমাদের গরু, কুরবানি গরু নিয়ে আসলাম। নিয়ে এসে থেকে গোসল করে এবার মাঠে যাচ্ছি আমরা নামাজ পড়তে। তা আমরা ভাই ব্রাদার সবাই একসঙ্গে মাঠে যাচ্ছি নামাজ পড়তে। আমাদের এখানে 8:30 ঈদের জামাত। সামনে আরও ভাই ব্রাদার আছে, গ্রামের অন্য অন্য লোকেরা আছে। আপনারা জানেন আমাদের মাঠটা জমির ভিতর, পাথরের ভিতর, তাই আমরা জমির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। অন্য অন্য গ্রাম থেকে অনেকেই আসতেছে মাঠে। আমরা মাঠের কাছে চলে আসছি। এই যে আমাদের মাঠ, হুজুর বক্তৃতা দিচ্ছেন। আমরা মাঠের ভিতরে প্রবেশ করলাম। আমাদের মাঠটা মাশাআল্লাহ অনেক বড় মাঠ। তো নামাজ শেষ, এখন সবাই ছেলেপেলেরা মোলাকাত করতেছে। মোলাকাত করে এখন যেহেতু কুরবানি ঈদ, সেহেতু দেরি না করে সবাই মাঠে বাড়িতে চলে যাব। সবাই বাড়িতে চলে আসছে। এখন একটু খাওয়া দাওয়া করে এসে কুরবানি করা শুরু করে দেবে। তো এইদিকে লোকজনেরা কুরবানি শুরু করে দিছে, আর আমি সবাই কুরবানি করতেছে আর আমি যাচ্ছি ঘাস কাটতে। যেহেতু আমি একজন ক্ষুদ্র খামারি, তো কুরবানি যতই কুরবানি থাক তারপরেও তো খামারের কিছু কাজ থাকে, ঘাস কাটা, গরু ছাগলকে ঘাস দেওয়া। তা ওদিকে কুরবানি হচ্ছে, এদিকে আমি ঘাস কাটতে আসছি। ঘাস কাটে নিয়ে যাচ্ছি। ঘাস কাটে নিয়ে খামারে রেখে তারপরে কুরবানি করতে যাব। তো ঈদের দিন সবাই কুরবানি নিয়ে ব্যস্ত আর আমি ঘাস কাটা নিয়ে ব্যস্ত। আমার ঘাস কাটা হয়ে গেছে, এখন চলে যাব বাসায়। অনেক বড় বোঝা, অনেক শক্ত হয়ে গেছে ঘাস, যার কারণে ঘাড় খুব ব্যথা করে। তা ঘাস কাটা শেষ, এখন বাসায় যাব। বাসায় ঘাস রেখে তারপরে কুরবানি গরুর কাছে যাব। চলেন আমার সাথে।
আসলে যারা খামারি তাদের তো কোনো শান্তি নেই, শান্তি বলতে কিছু নেই, তাদেরকে কাজ করতেই হয়। যত কুরবানি থাক, যত আনন্দ থাক, আনন্দ মাঝেও তাদেরকে কাজ করতেই হবে। তো আমি ঘাস রেখে এখানে গরু জবাই করতে সবাই চলে আসছে, এখানে চলে আসলাম। আমাদের খুলিতেই কুরবানি করা হয় গ্রামের। এই তো গরু, একটা গরু ফালালো জবাই করার জন্যে। তো আমি সবগুলো গরুর ভিডিও দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়োর সময় ফোন কাছে ছিল না, ভিডিও করতে পারিনি। তো একটা গরুর ভিডিও আপনাদেরকে দেখালাম। এটা প্রথম গরু, এটা আগে কুরবানি হয়েছে। আর আমাদের গরু সর্বশেষে জবাই করা হয়েছে। এর কারণ হলো আমরা যেহেতু কষাই দিয়ে গোস্ত কাটি, যার কারণে কষাই আসতে দেরি করছে, সেই জন্যে সর্বশেষে মানে একবারে লাস্টে 12টার পর 12:30টার দিকে কুরবানি জব করা হয়েছে। তো এদিকে আমার এই যে আমাদের গরুর গোস্ত কাটাকাটি করা হচ্ছে। তো ঈদ মানে আনন্দ, কুরবানি তো আরও আনন্দের কথা। এক বছর পর আবার আসবে আনন্দ, এক বছরের মনে আনন্দ শেষ। তো এদিকে আশেপাশে সবারই মাংস কাটা শেষের মধ্যে প্রায়, আর আমাদের কেবল শুরু। যেহেতু কষাই আসতে দেরি করছে, যার কারণে আমাদের দেরি হচ্ছে। তো আমাদের এখান থেকে উঠতে উঠতে মাংস কাটাকাটি করে শেষ করতে প্রায় মাগরিবের আজান দেওয়ার অবস্থা হয়ে গেছে, এরকম হয়েছে, সময় একটু বেশি লাগছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, সুন্দরভাবে ঈদটা পার করছি আমরা ঈদের দিনটা। ভিডিওটি সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ধন্যবাদ।